প্রার্থীর সাথে সারাদিনে আজ বেহালা পূর্ব বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শোভন চট্টোপাধ্যায়। আপনি প্রচার করছেন প্রত্যেক দিন, এই রৌদ্রের প্রচার হচ্ছে, সকালে কি খেয়ে বেরোনো হয় মোটামুটি?
আমার নাথিং স্পেশাল, কারণ এটা আমার হ্যাবিটের মধ্যে পড়ে গেছে। যদিও আমি একটু লেট রাইজার ছিলাম, কিন্তু সকালবেলা সাধারণত আমি একটু চা একটু বিস্কুট খেয়ে প্র্যাকটিক্যালি বেরিয়ে পড়ি। এখন যেটা হচ্ছে, একটু ভোরবেলা উঠছি, 6:30 6:45টায় উঠছি, একদম 7টার মধ্যে ডট চলে যাচ্ছি। কারণ আমি চাই সূর্যের তাপটা বাড়বার আগে এই 2-3 ঘন্টা আমি পুরো এলাকায় ঘুরে নিচ্ছি।
উপযোগী পুরুষ শোভন চ্যাটার্জি বাইশদিকে অঞ্চলের মা বোনেরা পুনরায় বেহালা পূর্ব থেকে নির্বাচিত করুন। আশীর্বাদ করে শোভন চ্যাটার্জিকে বেহালা পানীয় জলের স্বার্থে, এলাকার রাস্তার স্বার্থে।
এই যে জায়গাটায় আপনি দাঁড়িয়ে রয়েছেন, এখানকার আমাকে জিজ্ঞাসা করতে হবে না, এখানকার মানুষজনকে জিজ্ঞাসা করুন। এটা 2 ফুট রাস্তা, হাঁটা যেত না, হোঁচট খেয়ে পড়ে যেত মানুষ অন্ধকারে বিপদ আপদে। এখানে একটা কেউ অসুস্থ হলে হাসপাতালে নিয়ে যাবার মতন পরিবেশ ছিল না। আর আজকে দেখুন, ভেপার ল্যাম্প দিয়ে বড় দিঘি বাঁধিয়ে বড় চওড়া রাস্তা, আমার জিপও এত পর্যন্ত চলে আসছে, সেখান থেকে চলে যাচ্ছে।
আপনার বিরুদ্ধে একটা অরাজনৈতিক ব্যক্তিত্বকে দাঁড় করানো হয়েছে, কতটা বেগ দেবে বলে মনে করছেন বা কতটা চ্যালেঞ্জিং বলে মনে করছেন?
আমি জানি না ওনার উপর কেউ শারীরিক আক্রমণ করেছে কিনা, কিন্তু এটা ঠিক যে একটি ঘটনা ঘটেছিল, তার জন্য প্রার্থী হয়েছেন ঠিক, কিন্তু আক্রান্ত কথাটা যদি বলা যায়, আপনার সঙ্গে যে আমি কথা বলছি, যদি পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাস দেখা যায় যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচারে আপনার সঙ্গে যে আমি কথা বলছি, শুধুমাত্র আন্দোলন করা, ভেজাল তেলের আন্দোলন করার জন্য, ট্রামবাসের ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমার মাথাটা 400 পুলিশ, 4টে থানার ওসি, অ্যাডিশনাল এসপি, 3টে ডিএসপি থাকাকালীন মাথাটা চেলা করে দিয়েছিল। মমতাদি যদি সেদিন যাদবপুরের 8B bus stand থেকে আমায় না বাঁচাতেন, আজকে নির্বাচনে আমি থাকতাম না। আমি আক্রান্ত নই।
তো সাম্প্রতিককালে যে ইস্যু নিয়ে সিপিএম বা কংগ্রেসরা নতুন করে একটা অপশন পেয়েছে বা প্রচারের একটা পেয়েছে, সেটা কতটা ইফেক্টেড হবে বলে মনে করছেন?
দেখুন, এটা প্রচারেরও কোনো ইস্যু নয়, এর মধ্যে বাস্তবের কোনো মিল নেই। আমার 32টা বছর আমি এখান থেকে প্রতিনিধি, মানুষের সঙ্গে মিশছি, বেহালার থেকে আমি ছোট হয়েছি, বড় হয়েছি। একটা 1.5 মিনিটের একটা ভুয়া ঘটনা, যার সঙ্গে আমার কোনো যোগ সূত্র কোনো কিচ্ছু নেই, যার বাস্তবতা নেই, সেসব সম্বন্ধে কোনো প্রভাব ফেলে বলে আমি মনে করি না। মানুষের ওপর সেই আস্থা আছে, মানুষের কাছে আশীর্বাদ চাইছি। কোনো মানুষ আমাদের কাছে প্রশ্ন করছে না, কিছু মিডিয়া এসব প্রশ্ন অবতারণা করছেন, তারাই উত্তর দিতে পারবেন।
এই অঞ্চলের মায়েদের কাছে আমাদের অনুরোধ, এই ছেলেদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সরাসরি শোভন চ্যাটার্জিকে আশীর্বাদ।
আমরা এখন চলে এসেছি একেবারে শোভনদার বাড়ির অন্দরমহলে। যখন আমরা প্রচার সেরে ফিরি তখন বেলা 10:30। শোভনদার প্রচারের পর এতটা কাজের চাপ আমরা দেখেছি, সঙ্গে বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই দেখলাম যে প্রচুর মানুষ দাঁড়িয়েছিলেন এবং তাদের সঙ্গে কথা বলা, তারপর বাড়িতে আসা। এখন বেলা 3টে বাজে, ঘড়িতে 3:30 বাজে। 3:30টার সময় শোভনদা খেতে বসেছে। 3:30টার সময় খাওয়া দাওয়া, বাড়ির লোক কিছু বলে না?
বাড়ির লোক বলবে কি, ছুটির দিনে আমাদের বেশি কাজ হয়। আপনারা ভাবেন ছুটির দিনে আপনারা বিশ্রাম নেন, আর ছুটির দিন পড়লে আমাদের কাজের চাপটা অনেকটা বেশি। এবার প্রচারের সময় একটু খেয়ে বেরিয়ে পড়লাম, কারণ তখনও তো পরিশ্রান্ত হয়ে যাব। রাত্রি পর্যন্ত 12:30 1টা পর্যন্ত বহু কাজে বাইরে থাকবো।
শোভনদা, পরিবারের প্রত্যেককে সময় দেওয়া সম্ভব হয় এই সময়টাতে?
দেখুন, আমিও পরিবার বলতে আমার একটি ছেলে একটি মেয়ে। ছেলে বড়, সে তার নিজের তালে থাকে বন্ধু বান্ধবদের সঙ্গে, তবে মাঝে মাঝে আমার সঙ্গে প্রচারে বেরোয়। মেয়ে দেখেন কম্পিউটার নিয়ে বসে আছে, ওরা আসছে, এর মধ্যেই বড় হয়েছে। স্ত্রীর কথা বলেন, ও তো একটা রাজনৈতিক পরিবেশ, রাজনীতি করতে গিয়েই আমাদের সঙ্গে আলাপ, সেই থেকে আমাদের ভালোবাসা এবং বিয়ে, সবাই দেখে অভ্যস্ত। পাবলিক লাইফেই অ্যাকাস্টামড হয়ে গেছে।
তা এই জায়গায় এসে কিছু মিস করেন যে এগুলো আরেকটু পেলে হয়তো ভালো হতো, মানে কিছু মিস করেন ছোটবেলায়?
কি পাবো সত্যি কথা বলো তো, মমতাদি যে জায়গায় নিয়ে এসে দিয়েছে, আমাদের কি পাওয়ার আছে সত্যি কথা বলুন তো? What else need? Graduation করেছিলাম, ল গ্র্যাজুয়েশন করেছি, এখনও ক্লার্ক হতাম। আজকে রাজনীতি করতে গিয়ে 21 বছর বয়স থেকে কন্টিনিউয়াস 32টা বছর 8-9টা নির্বাচন জিতলাম। এত মানুষের মধ্যে কাজ করতে পারছি। বাংলার মুখ্যমন্ত্রী ডাকনামে ডাকে, যেগুলো ছাত্র রাজনীতি করার সময় স্বপ্ন দেখতাম। বাংলায় সিপিএম ছেড়ে চলে গেছে। মমতাদির মনটা এত বড়, দেখেছিল কংগ্রেসের মধ্যে থেকে আর লড়াই যাবে না, সিপিএম মুক্ত করা যাবে না। বিভিন্ন ধরনের চক্রান্ত প্রতিহিংসা নেওয়া হচ্ছিল। তৃণমূল কংগ্রেস তৈরি করেছিল, তৃণমূল বাস্তবায়ন হয়েছে।
Kolkata Mayor Shobhan Chattopadhyay এবং তার পাশাপাশি বেহালা পূর্ব বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীও তিনি। যদিও তার বিরুদ্ধে অরাজনৈতিক ব্যক্তিত্ব অম্বিকেশ মহাপাত্র যথেষ্ট চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, তবে তিনি মনে করেন এবারও বেহালা পূর্বের মানুষরা তাকেই Vote দেবেন। তিনি আত্মবিশ্বাসী, এবারও তিনি এই বেহালা পূর্ব কেন্দ্র থেকে তিনিই জিতবেন। ক্যামেরায় স্বপন দাসের সাথে রাজাময় মুখার্জি, নিউজ টাইম, কলকাতা।